বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকশুর পক্ষ থেকে আমাদের বিজয় দিবস উপলক্ষে আজকে সাইকেল রেলি শুরু হচ্ছে সাইকেল র্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের বিসি চত্বর থেকে শুরু হচ্ছে আমরা পুরো ক্যাম্পাস প্রদিক্ষিণ করে আবার বিসি চত্বর এখানে এসে আমাদের সাইকেল র্যালি শেষ হবে তো এই আমাদের আজকে এই সাইকেল র্যালির মাধ্যমে আমরা আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা দিতে চাই যে ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই এবং শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই আমাদের শহীদরা জীবন দিয়েছে তো আমাদের যদি আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে একই সাথে আমাদের যে লড়াই সেটা চালিয়ে যেতে হবে সেই লড়াইয়ের বার্তা দেওয়ার জন্য আমাদের আজকে সাইকেল এলি যে লড়াইটা আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এর উপর যারা সবসময় থ্রেট তৈরি করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের গত চুয়ান্ন বছরে আমরা নতুন ভূখণ্ড পেলেও দিল্লি দালালরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে এবং জুলাই বিপ্লব পরবর্তী এই ষড়যন্ত্র এবং চক্রান্ত এখন পর্যন্ত জারি আছে সুতরাং এই দিল্লির দালালদের বিরুদ্ধে আমাদের আগ্রাসনের বিরুদ্ধে তাদের আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে তো সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই সাইকেলে লি একই সাথে আমরা আমাদের যে পরিবেশ সুরক্ষা সেই পরিবেশ সুরক্ষার জন্য অবশ্যই আমাদের আমাদের পরিবেশকে রক্ষা করা দরকার যে পরিমাণ এখন বায়ু হচ্ছে এবং আমাদের যেই যানবাহনগুলোর যে দূষণ সে এর মাধ্যমে সাউন্ড পলিউশনের মাধ্যমে আমাদের পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে তো সেই জায়গা থেকে আমরা যদি সুস্থ থাকতে চাই আমাদের এই সাইকেল সাইকেল চালানো এবং সাইকেল চালানোর মাধ্যমে আমাদের শরীরচর্চা সেটা আমাদেরকে স্বাস্থ্যের জন্য ভালো এবং পরিবেশের সুরক্ষার জন্য ভালো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমরা এই আয়োজন করেছি পাঁচশো শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছে তাদেরকে নিয়ে আমাদের সাইকেল র্যালি শুরু হবে আজকে কিভাবে অংশগ্রহণ করেছেন আজকের এই সাইকেল র্যালিতে আপনারা দেখছেন